বন্ধুরা, আমাদের বৈচিত্র্যময় পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা এখনও পর্যন্ত অজানা থেকে গেছে। তেমনই একটি রহস্য অ্যামাজন জঙ্গল। অ্যামাজন হল অ্যামাজন বেসিনে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন। অ্যামাজনের আয়তন সাড়ে পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা দক্ষিণ আমেরিকায় মহাদেশের উত্তর ভাগে অবস্থিত নয়টি দেশের অন্তর্ভুক্ত। দক্ষিণ আমেরিকার মহাদেশের মোট আয়তনের চল্লিশ শতাংশ এই বনের দখলে। অ্যামাজন বন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইড সহ নদীপথে ভ্রমণ এই নিরক্ষীয় বনের প্রাকৃতিক বিস্ময় দেখার সবচেয়ে ভালো উপায়। এ বনে আছে একশো কুড়ি ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, এক হাজার দুইশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ প্রজাতির উভচর এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। অ্যামাজন এমন একটি জঙ্গল, এখানে আজও পর্যন্ত মানব সভ্যতার আলো পৌঁছাতে পারেনি। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। অ্যামাজন অরণ্যর গুরুত্ব অনেক। পৃথিবীর কুড়ি ভাগ অক্সিজেন আসে অ্যামাজন থেকে। অ্যামাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা অ্যামাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এখানে পঁয়তাল্লিশ লাখ প্রজাতির পোকামাকড় আছে। এছাড়া চারশো আঠাশ প্রজাতির উভচর। অ্যামাজনের মোট আয়তনের ষাট শতাংশ ব্রাজিলে অবস্থিত। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত, বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এ বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত এ বিশাল বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারে এই জঙ্গলের নাম করা হয় অ্যামাজন জঙ্গল।
অ্যামাজন নামটি ফ্রান্সিসকো ডি ওয়েলানা তাপুয়া নামক অনন্য উপজাতিদের সাথে লড়াই করা একদল যোদ্ধা নারী অ্যামাজনের নাম থেকে উদ্ভূত বলে বলা হয়। গ্রিক পুরাণ অনুসারে সেই সব নারী যোদ্ধারা ছিল পুরুষদের চাইতেও অত্যাধিক শক্তিশালী এবং দক্ষ। হেরোডোটাস এবং ডিওডোটাস দ্বারা বর্ণিত গ্রিক পুরাণের অ্যামাজন থেকে ওয়েলানা অ্যামাজনাস নামটি গ্রহণ করেছেন। সারা বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এই অ্যামাজনে। প্রাণীকুলের শনাক্তকৃত দশ ভাগের এক ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ওষুধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এ বনে চারশো প্রজাতির গাছ থেকে। পেরুর একটি মাত্র গাছে তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ আসে অ্যামাজন নদ থেকে। এখানে আধুনিক কোনো জনবসতির অংশ না পাওয়া গেলেও এ বনে তিনশোরও বেশি আদিবাসী বাস করে। মোট আদিবাসী নৃগোষ্ঠীর সংখ্যা দশ লাখেরও বেশি। তারা বেশিরভাগ ব্রাজিলীয়। এছাড়া তারা পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এছাড়াও এদের নিজস্ব ভাষা রয়েছে। এদের মধ্যে কিছু যাযাবর। এদের বহির্বিশ্বের সাথে তেমন কোনো যোগাযোগ নেই। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। পেনিসিলভেনিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক জেমস এলকক বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য প্রদান করেন। তার মতে, জটিল প্রতিক্রিয়া নামক পরিবেশ সম্পর্কিত প্রক্রিয়ার এমনটা ঘটতে পারে। বিভিন্ন জীবের পাশাপাশি কিছু ক্ষতিকর প্রাণীও আছে অ্যামাজন জঙ্গলে। তাদের মধ্যে পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক মাছ, rabies, malaria, yellow fever, dengue ফিভারের জীবাণু উল্লেখযোগ্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।